সম্প্রতি ভারত এবং Pakistan এর মধ্যে যে যুদ্ধটা অনুষ্ঠিত হলো, এই যুদ্ধে মূলত Pakistan জয়লাভ করেছে, ভারত পরাজিত হয়েছে এই মর্মে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হলেও Pakistan বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়। আর এটাতেই উল্লেখ করা হয়েছে, আর এটার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে Pakistan বর্তমান যে প্রধানমন্ত্রী অর্থাৎ পুতুল সরকার হিসেবে সেনাবাহিনীর পক্ষ থেকে যাকে বসিয়ে রাখা হয়েছে, এই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ব্যর্থ হয়েছে Pakistan এর নিরাপত্তা দিতে। আর আবার Pakistan এর ভিতরে গুঞ্জন উঠেছে যে দেশ নায়ক হিসেবে দেশের শক্তিশালী অবস্থান ধরে রাখতে হলে ইমরান খানের বিকল্প কেউ নাই। তাই এই মুহূর্তে Imran Khan এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে তিনি জেলে বসে আবার নতুন ফরম্যাটে খেলতে নামছেন। Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী Imran Khan উল্লেখ করেছেন যে Pakistan এর স্বার্থে তিনি দেওয়া নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। শুক্রবার Pakistan এর সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। Imran Khan জানিয়েছেন তিনি দেশের স্বার্থে ক্ষমতাধর মহলের সঙ্গে সরাসরি আলোচনা করতে প্রস্তুত, তবে আলোচনায় কোনো ব্যক্তিগত স্বার্থ বা ছাড়ের বিষয় থাকবে না। জেলে দলীয় নেতাদের সঙ্গে আলাপচারিতায় তিনি বলেন, জাতীয় সংহতি ও Pakistan এর স্বার্থে আমি যে কোনো সময় আলোচনায় বসতে রাজি, তবে আমি কোনো ব্যক্তিগত মুক্তি বা সুবিধা চাইছি না। তিনি জানান, সংলাপের দরজা খোলা আছে, দেশ ও জাতীয় ঐক্যের স্বার্থে তিনি যে কোনো সময় কথা বলতে প্রস্তুত। পিটিআই সিনেটর আলী জাফর জেলে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর গণমাধ্যমকে বলেন, সাবেক প্রধানমন্ত্রী স্পষ্ট করেছেন যে কোনো সমঝোতা কেবল দেশের জন্য হবে, ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। জাফর বলেন, খান বলেছেন যদি আমি নিজের জন্য সুবিধা চাইতাম তাহলে অনেক আগেই তা নিয়ে নিতাম এবং 600 দিন জেলে কাটাতাম না। ইমরান খানের বোন আলিমা খানের সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে জাফর বলেন, খান স্পষ্ট করেছেন যে দেওয়া নেওয়ার যে কোনো পদ্ধতি কেবল Pakistan এর স্বার্থে হবে। তিনি বলেন, আমি আমার মামলায় কোনো সুবিধা চাই না, আমি কেবল ন্যায় বিচার চাই এবং আমার মামলাগুলো যেন বিলম্ব ছাড়াই শুনানি হয়। মূলত এই মুহূর্তে Pakistan এ একটি জাতীয় সরকার গঠনের প্রয়োজন হয়ে পড়েছে, অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকেও বিষয়টির প্রতি গুরুত্ব জানানো হচ্ছে বা ওর গুরুত্ব দেখানো হচ্ছে যে Imran Khan বা ইমরান খানের দলকে এক সাইডে রেখে দেশের উন্নয়ন তো সম্ভব নয় এবং দেশের ভিতরে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে এই বিশৃঙ্খল পরিবেশটাকেও শৃঙ্খলায় নিয়ে আসা সম্ভব হবে না। ইতিমধ্যে Pakistan এ একের পর এক আত্মঘাতী হামলা পরিচালিত হচ্ছে এবং Pakistan এর বিশেষ করে দুই দিকে যে সীমান্ত, অর্থাৎ ভারতের সাথে যে সীমান্ত এবং আফগানিস্তান ইরানের সাথে যে সীমান্ত, একটা দীর্ঘ সীমান্ত অস্থিরতার ভিতরে রেখে Pakistan কখনো আবার যদি নিজেদের ভিতরে রাজনৈতিক পরিবেশটাকেও যদি স্থিতিশীল পর্যায়ে না নিয়ে আসতে সক্ষম হয়, তাহলে তারা কখনো বহির্শক্তির বা অভ্যন্তরীণ শত্রুদেরকে মোকাবেলা করতে সক্ষম হবে না। আর তার কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে সকল রাজনৈতিক দলের মাধ্যমে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসা যায় কিনা এবং সকলকে বসিয়ে একটা সমঝোতার ভিত্তিতে জাতীয় সরকার গঠন করা সম্ভব হয় কিনা। এবং তারই পরিপ্রেক্ষিতে ইমরান খানের পক্ষ থেকে কথা জানানো হয়েছে যে তিনি এটাতে রাজি আছেন, অর্থাৎ দেশের জন্য তিনি যে কোনো ছাড় দিতেও রাজি আছেন।